সুমির যেটা মেন কমপ্লেন ছিল সেটা হলো Cardiomegaly. বুক খুব ধড়ফড় করতো, দুশ্চিন্তাও করতেন খুব।
হ্যাঁ।
আপনি বাড়িতে, স্বামী এখানে, শ্বাসকষ্ট হতো মাঝে মাঝে। আপনি আসছিলেন কবে এর আগে?
3 মাস আগে নিচে।
নভেম্বরে আসছিলেন, তাই তো?
নভেম্বরের 25 তারিখ।
25/11/2024 এসেছিলেন আপনি। ওষুধ খাওয়ার পরে কেমন ছিলেন?
ভালো ছিলাম।
ভালো ছিলেন।
হুম।
ওষুধ শেষ হয়েছে কবে?
এক সপ্তাহ ধরে।
এক সপ্তাহ ধরে। এই যে শ্বাসকষ্ট বা খারাপ লাগা, এগুলা কি এক সপ্তাহ থেকে আবার বাড়তেছে?
হ্যাঁ হ্যাঁ,
এক সপ্তাহ আগে তো ভালো ছিলেন।
ভালো ছিলাম।
ভালো ছিলেন।
মুখ খুঁজা ঘা টা হইয়া পড়ে গেছে।
আচ্ছা, অসুবিধা নাই, লেবু খাবেন, লেবু ঘাটা এগুলা হলে লেবু খাবেন, ঠিক আছে? নতুন কষ্ট এখন কি বলবেন? নতুন কষ্ট এখন কি আছে বলেন?
আমি যে বুকের মধ্যে ধরপড় ধরপড় করে ওরম করে মাঝে মাঝে ব্যথা হয়। শরীর যেমন কেমন খালি অস্থির অস্থির টাইপ।
বুক, আচ্ছা, বুকের মধ্যে অস্থির লাগে, তাই তো?
হ্যাঁ,
অস্থির লাগে, তারপরে কি হয়?
মাঝে মাঝে মাথা ঘুরেন মারে।
মাঝে মাঝে মাথা ঘোরায়।
হ্যাঁ।
ভালো হয়ে যাবে, ভালো হয়ে গেলে আমার জন্য দোয়া করেন, ঠিক আছে?
আচ্ছা।
আর কোনো কষ্ট আছে?
না।
দুশ্চিন্তা করা বাদ দিচ্ছেন এখন?
হ্যাঁ।
দুশ্চিন্তা যদি করেন তাহলে কিন্তু আমি যতই ভালো ডাক্তার হই আর যতই ভালো ওষুধ দিই কাম হবে না। আর দুশ্চিন্তা যদি ছেড়ে দেন তাহলে দেখবেন আগামী 2-3 মাসের মধ্যে আপনি পরিপূর্ণ সুস্থ হয়ে গেছেন।
আর কোনো ব্যথা ফেথার কোনো সমস্যা আছে?
না, যে বুকের সমস্যা।
শুধু এতটুকু মনে রাখবেন, এই পৃথিবীতে যা হওয়ার যা ঘটার তা ঘটবে, আপনার আটকানোর কোনো ক্ষমতা নেই, হবেই। বুঝতে পারছেন? ঠিক আছে।